আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি 2 দিন আগেই একটি ভিডিওতে বলেছিলাম, এখন হাসনাত আব্দুল্লাহ বালপাকনামি করে বিভিন্ন বক্তব্য প্রদান করবে, কিছুদিন ওই লাইমলাইটে থাকবে, এবং সার্জিস আলম গর্তের মধ্যে লুকিয়ে আছে, সে কিছুদিন পরে লাইমলাইটে আসবে যে কোনো একটি স্ট্যাটাস বা বক্তব্যের মাধ্যমে। তদ্রূপ হান্নান মাসুদও সেম প্রক্রিয়ায় লাইমলাইটে আসবে। যে কথা 2 দিন আগে বলেছি, আজকে কিন্তু তার প্রতিফলন ঘটে গিয়েছে। সার্ভিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে কি স্ট্যাটাস দিয়েছে? সে স্ট্যাটাস দিয়েছে, মব তৈরি করে যদি আদালতের রায় পাওয়া যায় তাহলে আদালতের দরকার কি? এই বাটপার ভুলে গিয়েছে 5ই আগস্টের পরবর্তী সময় তারাই আদালতে প্রথম মব সৃষ্টি করেছিল এবং তারাই মব সৃষ্টি করে অনেক বিজ্ঞ বিচারককে পদত্যাগ করতে বাধ্য করেছিল। আজকে তারাই বলতেছে আদালতের দরকার কি মব সৃষ্টি করলে। আর ইশরাক হোসেনের যে মেয়রের জন্য এত পাগলামি করতেছে, কিন্তু তার এই 5 বছরের মেয়রে বসার খায়েশ কিন্তু সেটা শপথ নিল হবে না, কারণ 5 বছরের যে মেয়াদটা থাকে মেয়র পদে বসতে সেটার মেয়াদ শেষ। কিন্তু আদালতে কি রায় দিয়েছে, 26 মেয়ের মধ্যে যদি তাকে শপথ করানো না হয় মেয়র পদে তাহলে আদালত অবমাননা হবে। আরে ভাই, শপথ গ্রহণ করেই কি করবে? এখন তো আর মেয়াদই নেই, 5 বছর যে মেয়াদ সেটাই তো শেষ হয়ে গিয়েছে। এখন কি তাহলে জোর করে তাকে শপথ নিয়ে মেয়রে বসিয়ে দিয়ে আবার 5 বছর ক্ষমতায় দিত? এই বিএনপি তারা নিজেরাই বলেছে যে জনগণ বলছে ভোট সুষ্ঠু হয়নি, তাদের কথা জনগণের উপর চাপিয়ে দিয়েছে যে আওয়ামী লীগের আমলে ভোট সুষ্ঠু হয়নি, এই ভোট আমরা মানি না। তাহলে যে ভোট সুষ্ঠু হয়নি, যে ভোট তারা মানে না, তাহলে সেই অসুষ্ঠু ভোটের মেয়র কি করে ইশরাক হয়? আবার শপথও কেন নিতে চাচ্ছে? তার তো জয়লাভ হওয়ার সেটা তো আদালতে প্রমাণ করে দিয়েছে, সে স্যাটিসফ্যাকশন হয়ে যাওয়ার কথা এখানে। কারণ মেয়াদ নেই যেখানে, যেখানে নিরপেক্ষ নির্বাচন হয়নি, যেখানে ভোট ছিল কারচুপির ভোট, তাহলে সেই কারচুপির ভোটে সে কি করে এখন মেয়র? জনমনে এসব প্রশ্ন কি আসে না? আসে। এইদিকে আসিফ মাহমুদ তাকে মেয়র পদে বসতে দিচ্ছে না। আরে ভাই, মেয়র পদে বসতে দিলেও লাভ কি? মেয়াদ শেষ। আপনি মেয়র পদে বসে তখন বলবেন যে আমি 5 বছরের জন্য মেয়র। কে আপনাকে ম্যান্ডেট দিল? কে আপনাকে ভোট দিল? কারচুপির ভোট, যেখানে ভোটই ঠিক হয়নি, ভোটই জনগণ দেয়নি, কারচুপি করে নাকি মেয়র হয়েছে।
যিনি মেয়র ছিলেন, তাহলে আপনি কিসের মেয়র হবেন? তো অনেক প্রশ্ন কিন্তু এখানে থেকেই যায়। বাংলাদেশে তাহলে ইশরাক যদি ঢাকা দক্ষিণের মেয়র হয়ে যায়, ডাক্তার শাহাদাত যদি চট্টগ্রামের মেয়রও হয়ে যায়, তাহলে বাংলাদেশের যত জায়গায় এমপি ইলেকশন হয়েছে, পৌরসভার মেয়র থেকে ধরে সিটি কর্পোরেশন যত মেয়র আছে, সকল আওয়ামী লীগের বিরুদ্ধে যারাই দাঁড়িয়েছে সকলকে তাহলে মেয়র করে দেয়া হোক, সকলকে তাহলে এমপি করে দেয়া হোক। তাহলে হিরো আলম এমপি মেনে নেন, হিরো আলম এমপি যদি মেনে নেন তাহলে আপনিও মেয়র, কোনো সমস্যা নেই। তাই আসিফ আসিফের জায়গায় থেকে ঠিক আছে। এটা রাজনীতিক খাতিরে আমি আসিফকে যতই গালাগালি করি, যতই তার সমালোচনা করি, কিন্তু এই ব্যাপারটাতে আমি আসিফের পক্ষে একমত। কিন্তু বিএনপি ইগোতে নেওয়ার কারণে, ইশরাক ইগোতে নেওয়ার কারণে ব্যাপারটা ঘোলাটে হয়ে গিয়েছে। আর এইদিকে বালপাকড়ামি করার জন্য সার্ভিস আলম আবার লাইমলাইটে আসার জন্য গর্ত থেকে বাইরে একটা টোকা দিল। এই টোকাটা দেওয়ার কারণে এখন সার্ভিস আলমকে নিয়ে আবার বিএনপির নেতারা খেপবে। অনেকদিন আবার সার্ভিস আলমকে নিয়ে আলোচনা হবে। কিছুদিন আগে হাসনাতকে নিয়ে যেভাবে আলোচনা করেছে শামসুজ্জামান দুদু, যে বিএনপি আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে, এ একটা ওয়ার্ড বলে বিএনপিকে লড়াই দিচ্ছে, হাসনাত আব্দুল্লাহ আবার চুপ হয়ে গিয়েছে। এখন আবার সার্ভিস আলম একটা কথা বলে লড়াই দিচ্ছে, এখন এক সপ্তাহ চলবে সার্ভিস আলম নিয়ে। আবার কিছুদিন পর আবার দেখবেন হান্নান মাসুদ আর একটা কথা বলে লড়াই দিবে। এরা যতই আপনারা চ্যাংরা বলি না কেন, এদের মাথায় কিন্তু বুদ্ধি আছে। এরা একজন সারা বাংলাদেশের সকল বিএনপির মাথা লড়াই দিচ্ছে একটা কথা বলে বলে। এদের কথা হচ্ছে আমরা কয়দিন পর পর একজন গর্ত থেকে বাইরে হবে, একবার একটা কথা বলবো, এরা আমাদেরকে নিয়ে বিজি থাকবে। এভাবে করে করে আমরা দলটা গুছিয়ে ফেলবো, একদম তৃণমূল পর্যায়ে নিয়ে যাব। এরা সেই কারণেই স্থানীয় নির্বাচনটা আগে দিতে চাচ্ছে। কারণ স্থানীয় নির্বাচন যদি আগে দেয়, তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তাদের জনপ্রতিনিধি যদি সেট করতে পারে, তাদের দলটাকে যদি তৃণমূল পর্যায়ে প্রসারিত করতে পারে জেলা উপজেলার মধ্যে, তাহলে তারা 2-3 বছর পরে একটা ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু এখন যদি বিএনপির প্রেসারে পড়ে নির্বাচন দিয়ে দেয় ডিসেম্বরের মধ্যে বা জুন জুলাইয়ের মধ্যে, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। কারণ বিএনপি ক্ষমতায় আসার পরে তাদেরকে দলটাকে সব পুরো ভ্যানিশ করে দিবে, তাদেরকে আইনের আওতায় আনবে অনেক দুর্নীতির কারণে। এটা ভালো করে তারা বুঝতে পারছে। তাই তাদের জীবন শেষ রক্তবাজি থাকা পর্যন্ত তারা বিএনপির সাথে ফাইট করবে, আওয়ামী লীগের সাথে ফাইট করবে। আওয়ামী লীগকে তাই সাইড বেঞ্চে রেখে এখন বিএনপি পাওয়ারে আছে একটু মোটামুটি, তাই বিএনপির সাথে খেলতেছে। বিএনপিও কিন্তু উপভোগ করতেছে, তারাও কিন্তু উপভোগ করতেছে। কেন রাজনীতি খুব মজার খেলা, জানে রাজনীতিতে মরে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি থাকে, কিন্তু তারপরে যতদিন বেঁচে থাকে ততদিন রাজনীতির মজাটা উপভোগ করা যায়। কারণ প্রতি মুহূর্তে মাথার খেলা চলে, দাবা খেলার মতো। কিছুক্ষণ চিন্তা করবেন, তারপরে এমন একটা চাইল দিবেন, সে চাইল দেওয়ার পরে আপনি একটা ভুল চাইল দিলে মাত্র রাজা আছে, পরে রাজার ডাইনও যেতে পারবে না, বামও যেতে পারবে না, খেলা ফিনিশ। সেম হচ্ছে রাজনীতি। তাই রাজনীতি জিনিসটা মরে যাওয়ার সম্ভাবনা থাকলেও অনেক মজা লাগে। সেই মজাটা এই তরুণ সমাজের যারা এখন এনসিপি আছে তারা উপভোগ করতেছে। আওয়ামী লীগের সাথে কতক্ষণ খেলতেছে, বিএনপির সাথে কতক্ষণ খেলতেছে, তারা এখন চিন্তা করতেছে আমরা এই খেলা খেলে বড় দলের সাথে মরে গেল সার্থক, কিন্তু খেলা খেলেই যাব। তাই এই খেলা কোথায় গিয়ে শেষ হয়, এই খেলায় ড্র হয় নাকি ট্রাইব্রেকারে বিএনপি জিতে নাকি এনসিপি জিতে, নাকি বিএনপি হেরে যাবে এনসিপি জিতে যাবে। আমার মতে কে জিতবে কে হারবে সেটা বড় বিষয় না। আমার মতে বাংলাদেশের রাজনীতি জিতুক, বাংলাদেশের গণতন্ত্র জিতুক, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা জিতুক, এটাই আমি সাধারণ জনগণ হিসেবে চাই। কারণ আপনারা কি চান সেটা কমেন্টে জানাবেন এবং লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।